ইয়াহুর সাবেক প্রধান নির্বাহী স্কট থম্পসন রাতে 4 ঘন্টা ঘুমান, ভোর 4:30টায় জাগেন, ইমেইল চেক করে জিমে চলে যান। টুইটারের সহ প্রতিষ্ঠাতা ছিলেন জ্যাক ডরসি। জেগে ওঠেন ভোর 5:30টায়। প্রথমে মেডিটেশন করেন, এরপর 6 মাইল জগিং করে দিনের কাজ শুরু করেন। যুক্তরাজ্যের 4,33,000 মানুষের ওপর জরিপ চালিয়ে দেখা যায়, যারা নিয়মিত সকালে ঘুম থেকে ওঠেন তাদের গড় আয়ু রাত জাগা ব্যক্তিদের চেয়ে 6.5 বছর বেশি। অন্যদিকে রাত জাগা মানুষের অকাল মৃত্যুর আশঙ্কা 10% বেশি। দেরি করে ঘুম থেকে ওঠার কারণে তাদের বিভিন্ন শারীরিক ও মানসিক জটিলতার শিকার হতে হয়। দেখা গেছে তাদের 90% বিভিন্ন মানসিক ব্যাধির শিকার হন। 30% থাকে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি। এছাড়া স্নায়বিক সমস্যা থেকে শুরু করে অন্ত্রের রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকাংশে বেড়ে যায়। 2022 সালে বাংলাদেশের প্রায় 52 লাখ মানুষ দরিদ্র হয়ে গেছে চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে। কারণ প্রকৃতির সবচেয়ে শক্তিশালী ওষুধ ঘুম থেকে আমরা নিজেদের বঞ্চিত করেছি, আর এটা আমরা করেছি স্ক্রিন দেখে। ঘুমাতে যাওয়ার আগে আমাদের অনেকেরই অভ্যাস দীর্ঘ সময় ধরে মোবাইল স্ক্রল করা, ফেসবুক, ইউটিউব, নেটফ্লিক্স বা অন্য কোনো সাইট বা অ্যাপ বা সোশ্যাল মিডিয়া বা গেম দেখা। আর এতে করে স্ক্রিনের কৃত্রিম নীল আলোর সংস্পর্শে থাকতে থাকতে মস্তিষ্কের মেলাটোনিনের প্রবাহ ক্ষমতা কমে যায়। মেলাটোনিনই হল শরীরে ঘুমের অনুঘটক। ফলে ঘুম ঘাটতির যত ধরনের কুফল থাকতে পারে ঘটছে সবই। এজন্যই প্রয়োজন ডিজিটাল ফাস্টিং। রাত 11টার পর সব ধরনের ডিভাইসকে বন্ধ রেখে দিন আলমারিতে। খুলবেন আবার ভোর থেকে। দেখবেন অনেক প্রশান্তি এবং তৃপ্তির ঘুম হবে। আর ঘুম থেকে উঠুন ভোরবেলা, দেখবেন দিনের অনেক বরকত পাবেন। একটি দিনে অনেক রকমের কাজ আপনি করতে পারবেন। তবে অভ্যাসটা একদিনে হবে না, আপনাকে ধীরে ধীরে আয়ত্ত করতে হবে অভ্যাসটা। এখন আপনি যখন ওঠেন, আগামীকাল তার চেয়ে আধ ঘন্টা আগে উঠুন। এভাবে 21 দিন। 21 দিন পর আরও আধ ঘন্টা আগে উঠুন। এভাবে একসময় ফজরে ওঠার অভ্যাস পুরোপুরি আয়ত্ত হয়ে যাবে এবং আপনি লাভ করবেন এক সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবন।